সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় গাণিতিক পরিমাপের যে স্লাইড ক্যালিপার্স, এই অংশটির একটি গাণিতিক সমাধান এবং এই স্লাইড ক্যালিপার্সের বিভিন্ন অংশের বর্ণনা আমরা আজকে দেখব। তো চলো শুরু করা যাক। আমাদের এখানে একটি গাণিতিক সমস্যা আমরা সলভ করার চেষ্টা করব। প্রশ্নটি হলো যে রফিক একটি স্লাইড ক্যালিপার্স দিয়ে একটি বেলনাকার কাঠদণ্ডের ব্যাস মাপার ক্ষেত্রে প্রধান স্কেল পার্ট পেল 5.4 সেন্টিমিটার এবং ভার্নিয়ার পার্ট পেল ও ভার্নিয়ার প্রধান 10 ভাগের 9 ক্ষুদ্রতম 9 ভাগের সমান হলে আমরা স্লাইড ক্যালিপার্সের সাহায্যে দণ্ডটির ব্যাস পাবো ও ভার্নিয়ার পার্ট 3। আচ্ছা, এটা আমরা 3 করে নিব। আচ্ছা, 3 পেল। আচ্ছা, তো চলো শুরু করা যাক। তো আমরা এই যে একটি স্লাইড ক্যালিপার্স দেখতে পাচ্ছি, এই স্লাইড ক্যালিপার্সের মোট হচ্ছে 5টি চোয়াল রয়েছে, দুটি ঊর্ধ্ব চোয়াল, দুটি নিম্ন চোয়াল এবং একটি হচ্ছে সম্মুখ চোয়াল। তো এই চোয়ালের মধ্যে একটু খেয়াল করলে দেখবা যে এখানে মোট দুইটা স্কেল রয়েছে। একটা হচ্ছে এটা হচ্ছে প্রধান স্কেল, আর এই যে গোলাকার যে দণ্ডটি দেখতে পাচ্ছ এটি বৃত্তাকার স্কেল। তো বৃত্তাকার স্কেলের এখানে ভাগ সংখ্যা কোনো কোনো স্কেলে 10টা থাকে বা কোনো কোনো স্কেলে 20টা থাকে। এটা এক একটা যন্ত্রের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আর প্রধান স্কেলটাতে দেখবা যে এখানে কিন্তু উপরের দিকে যে দাগটি দেওয়া আছে সেটি হচ্ছে ইঞ্চিতে, আর নিচের দিকে যে দাগটি দেওয়া আছে সেটি সেন্টিমিটারে দাগাঙ্কিত। তো আমরা হিসাব করে দেখছি যে এইটার 1 ইঞ্চি সমান সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার। অর্থাৎ আমরা যদি স্কেলগুলো দেখি, বাংলাদেশে যে স্কেলগুলো পাওয়া যায় এখানে দেখবা স্কেলগুলোতে কিন্তু দুইটা চিহ্ন থাকে। উপরের দিকে দেখতে পাচ্ছ সেন্টিমিটার স্কেল এবং নিচের দিকে হচ্ছে ইঞ্চি স্কেল। তো হিসাব করে দেখা গেছে, আমরা যদি একটা হিসাব করি যে এইটার হচ্ছে এক ঘর, এটার আড়াই ঘরের সমান, মানে অর্থাৎ 1 ইঞ্চি সমান প্রায় আড়াই ঘরের সমান, দেখতে পাচ্ছ কিনা? তো এইটা এই জন্য বলা হয় 1 ইঞ্চি সমান হচ্ছে 2.54 সেন্টিমিটার। আচ্ছা, তো চলো এখন আমরা অঙ্কটি সলভ করি। তো আমাদের অঙ্ক সলভ করতে গেলে আমরা প্রত্যেকটা একটা একটা পার্টে ধরে নিই। আচ্ছা, আমরা প্রথমে যেটি করব সেটি হচ্ছে আমরা স্লাইড ক্যালিপার্সটাকে একটু সাইডে রেখে আমরা আগে মানগুলো বসাই। এখানে শুরু করি। ধরি কাঠের দণ্ডের ব্যাস, কাঠের দণ্ডের ব্যাস সমান সমান ডি, ডি ফর ডায়ামিটার। এখানে ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন, ভার্নিয়ার সমপাতন হচ্ছে ভি সমান সমান হলো 3, এই যে এই মানটি যেটা দেওয়া আছে 3। এখন ভার্নিয়ার সমপাতনটা কি? তো এখানে একটু খেয়াল করো যে আমরা যে কোনো যে দণ্ডটি পরিমাপ করব, এই দণ্ডটি পরিমাপ করার ক্ষেত্রে আমরা যদি ধরো যে এই দণ্ডটি যদি পরিমাপ করি, তো এটাকে আমরা চোয়ালের সাথে লাগাই, লাগানোর পরে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে এখানে যে 10টি ঘর রয়েছে, এই 10টি ঘরের যে দাগটি প্রধান স্কেলের সাথে পুরোপুরি মিলে যাবে, এই দেখতে পাচ্ছ এই 10টি দাগের ক্ষেত্রে যে দাগটি পুরোপুরি মিলে যাবে সেটা হচ্ছে ভার্নিয়ার সমপাতন। তো এটা একটু খুব ইয়ে করে দেখতে হবে যে আমাদের কোনটা মিলে যায় পুরোপুরি। তবে যদি 3 4 বা 4 5 যদি মনে হয় যে কাছাকাছি মিলে গেছে, তবে সর্বনিম্ন মান যেটি সেটি আমরা কিন্তু নিব। আচ্ছা, এরপরে আসো ভার্নিয়ার সমপাতন আমরা শিখলাম। আচ্ছা, এরপরে যেটি করব, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য। একটু দেখো, আমরা জানি স্লাইড ক্যালিপার্সের প্রধান স্কেলের ক্ষুদ্রতম ভাগের দৈর্ঘ্য সমান এস সমান সমান 1 মিলিমিটার। আচ্ছা, ক্ষুদ্রতম এক ভাগের দৈর্ঘ্য একটু আমরা যদি খেয়াল করি যে এই যে স্লাইড ক্যালিপার্স দেখতে পাচ্ছ, এই স্লাইড ক্যালিপার্সের তো এখানে দেখো আমরা যে নিচের দিকে দাগ অঙ্কিত রেখা আছে, অর্থাৎ তুমি যদি 7-এর একটা মান খেয়াল করো, এই যে 7-এর একটা ঘরের দেখো এই ঘরে এই ঘরের পার্থক্য হচ্ছে 1 মিলিমিটার। তো এইটা আমরা জানি যে 10 মিলিমিটার সমান হচ্ছে 1 সেন্টিমিটার। আচ্ছা, এখন আসো প্রধান স্কেল পাঠ। এখানে কিন্তু প্রশ্ন দেওয়া আছে প্রধান স্কেল পাঠ হচ্ছে 5.4। তাহলে প্রধান স্কেল পাঠ সমান সমান 5.4 সেন্টিমিটার। আচ্ছা, এখান থেকে আমরা ভার্নিয়ার ধ্রুবক বের করে নেব। আগে আমরা ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান সমান ওয়াট।
এবং কাঠের ব্যাস এই যে এখানে আমরা যেটা ধরেছি ডি ইকুয়াল টু what. আচ্ছা, এটা আমাদের মূল আলোচ্য বিষয় ছিল। আচ্ছা, এখন আমরা ভার্নিয়ার ধ্রুবক বের করবো কীভাবে? ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে এখানে এই স্কেলটাতে খেয়াল করো, এই স্কেলটাতে মোট 10টা ঘর রয়েছে। এই 10টা ঘরকে আমরা যখন ওই প্রধান স্কেলের এক ঘর, মানে প্রত্যেকটা ঘর হচ্ছে 1 মিলিমিটার, ওই 1 মিলিমিটারকে 10টা ঘর দিয়ে যখন ভাগ করব, যেই ভাগ সংখ্যাটা পাবো সেটা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক। তো চলো এটাকে আমরা বের করি। আমরা একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে আমরা জানি ভার্নিয়ার ধ্রুবক ভিসি সমান সমান এস বাই এন। এস বলতে কি বোঝাবে? এখানে এস বলতে হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, এই যে ছোট হাতের এস, আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা। তো যেহেতু আমরা এটা লিখে নিই এ স্কেলের ক্ষেত্রে ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা এন সমান সমান হচ্ছে 10। তাহলে VC equal to S by N, S এর মান হচ্ছে 1 মিলিমিটার আর এন সমান সমান হচ্ছে 10। তো ভাগ করলে পাওয়া যাবে 0.1 মিলিমিটার। এটাকে সেন্টিমিটারে কনভার্ট করলে পাবো আমরা হচ্ছে 0.01 সেন্টিমিটার। এটা কিভাবে আমরা পাইলাম এটা একটু আমরা দেখি। আমরা জানি 10 মিলিমিটার সমান সমান 1 সেন্টিমিটার, তাহলে একে কত 1/10, আর হচ্ছে 0.1 মিলিমিটার সমান 1 multiply 0.1 divide by 10 equal to পাওয়া যাবে 0.01 সেন্টিমিটার। এই অঙ্কটা কিন্তু আমরা এটা সেন্টিমিটার বের করছি, কারণ অঙ্কের যে প্রধান স্কেল পার্টও সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে আমাদের এটা সেন্টিমিটার বের করব। এখন আমরা মূল সমস্যা আসি যে কাঠের দণ্ডের ব্যাস কতটুকু। তাহলে আমরা লিখব আবার কাঠের দণ্ডের ব্যাস ডি সমান সমান এম প্লাস, এম হচ্ছে প্রধান স্কেল পার্ট, এই যে এম, এটা M plus V multiply VC.
তো প্রধান স্কেল পার্ট হচ্ছে 5.4 সেন্টিমিটার, 5.4 প্লাস ভি এর মান হচ্ছে, ভি এর মান আমরা যে ভার্নিয়ার সমাপতন 3 মাল্টিপ্লাই ভিসির মান হচ্ছে 0.0.01 সেন্টিমিটার, এটা সেন্টিমিটারে দিয়ে দিই। এখন আমরা গুণ করব। তো এটার জন্য আমরা একটু ক্যালকুলেটর হেল্প নেই। তো এখানে মানটা একটু খেয়াল করো, ক্যালকুলেটরের সাহায্যে আমরা যেটা করব। তো এখানে হচ্ছে এম এর মান হচ্ছে 5 পয়েন্ট, আগে গুণ করে নেই, 3 multiply 0.01 equal to 0.03 plus 5.4, তাহলে আসবে হচ্ছে 5.43। তাহলে আমরা এটা ক্যালকুলেটরটাকে একটু সাইড নিয়ে আমরা লিখতে পারি এখানে। তাহলে এই মানটা হচ্ছে 5.43 সেন্টিমিটার। তো এইটাই হচ্ছে অ্যান্সার। তো আমরা এই স্লাইড ক্যালিপার্সের সাহায্যে আমরা যে কোনো বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্ণয় করতে পারি। তো আমাদের এই স্লাইড ক্যালিপার্সটার আরেকটু আমরা রিভিউ বলে দিই। এখানে এটার সাহায্যে আমরা যে কোনো বস্তুর আয়তাকার বস্তুর দৈর্ঘ্য নির্ণয় করতে পারি। তো যে বস্তুটা দৈর্ঘ্য নির্ণয় করতে হবে সেটাকে আমরা চোয়ালে, এই চোয়ালে জাস্ট হলো এটাকে আমরা এখানে এন্ট্রি করার পরে তো এইখানকার যে মানটা, অর্থাৎ এই যে প্রথম চোয়ালের যেই মানটা এখানে আমরা দেখতে পাচ্ছি, এই চোয়ালের মানটা হচ্ছে প্রধান স্কেল পার্ট। হ্যাঁ, এই যে এই অংশটাতে, এটা হচ্ছে এই অংশটুকু। এখানে কয় ঘর যাচ্ছে, যেমন 1 2 3 4 5 5 5.1 বা এরকম। তাহলে 5 সেন্টিমিটার হচ্ছে প্রধান স্কেল এটা পার্ট। এরপরে ভার্নিয়ার সমাপতন কোনটা, এই যে দেখো ভার্নিয়ার স্কেলে যেই দাগটা মূল স্কেলের সাথে যেই দাগটা সর্বনিম্ন এককে মিলে যাবে সেটা হচ্ছে ভার্নিয়ার সমাপতন। আর ভার্নিয়ার ধ্রুবক আমরা বের করার সূত্র তো জানলামই, যে প্রধান স্কেলের এক ঘরের মান, এটাকে আমরা যখন মোট ভাগ সংখ্যা দিয়ে, মানে ভার্নিয়ার স্কেলের মোট ভাগ সংখ্যা এটাকে দেখে নিবা, এটার সাহায্যে বের করলেই আমরা হচ্ছে ভার্নিয়ার ধ্রুবকটা পেয়ে যাব। ভার্নিয়ার ধ্রুবকের সূত্র হচ্ছে VC equal to S by N। আচ্ছা, এখানে আবার প্রথমে আমাদের একটা যান্ত্রিক ত্রুটি আছে কিনা এই যন্ত্রটিকে দেখার জন্য এই চোয়াল দুটিকে যদি আমরা একবারে লাগাই, লাগানোর পরে দেখব যে যদি এটা শূন্য দাগ এটা শূন্য দাগের সাথে পুরোপুরি মিলে যায়, হ্যাঁ, তাহলে বুঝতে হবে এটার মধ্যে কোনো যান্ত্রিক ত্রুটি নেই। আর যদি না মিলে তাহলে বুঝতে হবে এই যন্ত্রটির যান্ত্রিক ত্রুটি আছে। যদি শূন্য দাগ ডান দিকে মিলে যায়, বের হয়ে যায়, তাহলে সেটা ধনাত্মক ত্রুটি, আর যদি বাম দিকে বের হয়ে যায় তাকে ঋণাত্মক ত্রুটি বলা হবে। তো আজকে সকলকে ধন্যবাদ। আমরা আজকে এই স্লাইড ক্যালিপার্সের একটি ব্যবহার এবং তার গাণিতিক সমস্যার সমাধান দেখলাম। ধন্যবাদ।